হাতি কি সুন্দর হাতি, এই দেখো না। আমি আই গেছি করিমগঞ্জ লাতু কালীবাড়িত, আর আমরা লগে আছে মানে সরি শ্রীভূমি, মানে শ্রী শ্রীভূমি সরি শ্রীভূমি, ইয়েস শ্রীভূমি যাইছি আমরা। তো আজকে দেখাইবো আমরা শম্পা গোস্বামী উঠছেন ষোলো প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন চলে না।
আমি তোকে কাঁধে নিয়ে যাব। সবারই যদি ভালো পাতা পড়বে তাহলে ছিদ্র পাতা কার পড়লো? হ্যাঁ, আমারটা। আমি চোর? বৃন্দাবনের ননি চোরা বললি কেন? আমি যে সবার বাড়ি থেকে দেখেছেন তো মা, যাদের জন্য করি চুরি তারাই বলে চোর। বাবা হেরে গেছি ঠিক আছে, কাঁধে উঠবি কাঁধে ওঠ, চোর বলার কি আছে? নে কাঁধে ওঠ। হয় পাতা নিয়ে যা, উঠে। এই অপূর্ব খেলাটা খেলছে, এরও পিছনে কারণ আছে মা। কেন তিনি হঠাৎ এই খেলা খেললেন? হেরেছেন কেন জানেন মা? তার মনে বাসনা আজ সে ভক্তেরই চরণ সেবা করবেন। তাই গৌর হরি বল হরি বল। জগতে সবাই ভগবানের চরণ সেবা করে, আজ তার মনের ইচ্ছা যে আমি ভক্ত চরণ সেবা করে দেখব ভক্তরা কেন আমার চরণ সেবা করে, আর আমার চরণ সেবা করে ভক্তরা কি আনন্দ পায়। তাই গৌর হরি বল। তাই চতুরের আজ বক্ষ দেখো আসিয়া দাঁড়ালো একটা বক্ষ সেবা করে। ভক্তের যুগল চরণ হৃদয়ে ধরে মন্দ মন্দ সেবা করে। আহা পাকা একটা আম গাছের গোড়ায় দাঁড়িয়ে চরণ দুটো চেপে ধরে গোবিন্দ সুদামার পায়ে পড়েছে। সুদামা বলছে, কি ব্যাপার, আমার পায়ে জল কেন এলো? আকাশেও তো মেঘ করেনি, কি করে পড়লো জল? তবে কি কানাই কাঁদছে? এই কানাই, একটু নামিয়ে দে তো। কেন ভাই? দে না, একটু নামিয়ে দে দেখি। যেই না নামিয়ে দিয়েছে, হঠাৎ গোবিন্দের চোখের দিকে।
বন্ধুরা, এখানের মধ্যে হাতি দেখতে পাড্ডা, যেটা লাতু কালী কালীবাড়ি করিমগঞ্জ। আমি আইছি আজকে ষোলো প্রহর হরিনাম সংকীর্তন চলে। এই তো কি সুন্দর হাতি, খোলা খাবানি চলে হাতিরে। হাতি কি সুন্দর হাতি, এই দেখো না।